বেশি না তিনটি পাপ নিয়ে আজকে আলোচনা করি মুসলিম সমাজে ব্যাপক আকার ধারণ করে আছে প্রথম হচ্ছে সবচেয়ে বড় পাপ যেটি সবচেয়ে বড় পাপ কি আর শিরক বললে কথা ভাবেন না যে কুফরিটা অত বড় পাপ নে কুফরি আর মনাফিক একই জিনিস মানে একই একই রকম পাপ এ তিনটি অপরাধ সমান আর এর সমতুল্য আরো কিছু অপরাধ আছে আমলের ক্ষেত্রে যেমন নামাজ ত্যাগ করা কুফরি সুতরাং কুফুর আর শিরকের সমান পাপ যে টোটালি নামাজ পড়ে না কেবল নামাজ পড়ে না পাঁচ অক্ত ধরে কোন অক্ত পড়ে না সেই ব্যক্তি আর একজন পত্তলি হ্যাঁ প্রতিমা পূজারী আর একজন আপনার মাজার মাজারের শেষ দাকারী সমান কোনো পার্থক্য নেই একজন নাস্তিক অথবা সেকুলার ধর্ম নিরপেক্ষ দেবী সে সব ধর্ম আমি নিরপেক্ষ আমার কাছে ইসলাম যেমন হিন্দু ধর্ম তেমন খ্রিস্টান ধর্ম তেমন ইহুদি ধর্ম তেমন সেই ব্যক্তি আর একজন মাজারের সিদ্ধাকারী একজন প্রতিমা সিদ্ধাকারী হিন্দু সমান কোন পার্থক্য নেই কোন পার্থক্য নেই এ এরও ইমান নেই ওর ইমান নেই এ বেমান ও বেইমান এ মুশরেক কাফের ও মুশরেক কাফের এ স্থায়ী জাহান ও স্থায়ী জাহানী সবচেয়ে বড় অপরাধ ইন্না শির কা লাজুল মুনাজি শিরক হচ্ছে মহা অপরাধ আল্লাহ রব্দ্ আলমিন সুরে লোকমানের সাথ করেছে। লোকমান হাকিমের ভাষায় ছেলেকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন আল্লাহর হকের ক্ষেত্রে আকিদার ক্ষেত্রে তারপরে কায়েমের ক্ষেত্রে আর তারপর অন্তর পরিষ্কার রাখার ক্ষেত্রে আর তারপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সব কিছু অবলোকন করছেন সব কিছু জানছেন দেখছেন এই বিষয়গুলির ক্ষেত্রে আর মানুষ লাখ চরিত্রের ক্ষেত্রে মানুষের সাথে আদান প্রদানের ক্ষেত্রে আচার আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই নাসিহাগুলি সিরকের অপরাধ শেরিক হোক অথবা কুফরি হোক নাস্তিকতা হোক আর ইসলাম ছাড়া অন্য কোন হোক মতবাদ হোক পথ মত হোক আর এর সমতুল্য গোনা হোক সেরাম বাহাত্তর আল্লাহ এরশাদ করেছেন এন্নাহ মাই বিল্লাহ আল্লাহর সাথে যারা শির্ক করবে এবং শির্ক নিয়ে মারা যাবে শিরিক করার পরে তবা করে নেই তো তবা দরজা খোলা আছে যে কোনো অপরাধ করে যদি তবা করার সুযোগ পেয়ে যায় আর করে নেয় এনতেকালের পূর্ব মুহূর্তে মালাকলমত কে দেখে নেওয়ার আগের মুহূর্তে তার আগেই কিন্তু যখন দরজা তবর বন্ধ হয় তার আগ পড়ছেন তাহলে আল্লাহ মাফ করে দেবেন যেমন বহু কেরাম অনেক কুফরি করেছেন অনেক সেরিক করেছেন অনেক দুশ্মনী করেছেন নবী সাহায্য ইসলামের সাথে আল্লা সাথে যে শরীফ করবে শরীর স্থাপন করবে আর সির করবে মারা যাবে তাহলে কেউ যদি মাজারে বিশ্বাস হয়নি যে মাজার থেকে পাওয়া যায় মাজারে চাদর চড়াইলে হ্যাঁ মনের কামনা বাসন পূরণ হয় হ্যাঁ উমুক গিয়েছিল অমুক বাবার দরগাহ সেখানে যাওয়ার পরে ওখান থেকে এসে তার ছেলে হয়েছে হ্যাঁ অমুক রোগী গিয়েছিল সেখানে অমুক দরগাহ খাজা বাবা আর দরগাহে দরবারে আর সেখান থেকে আসার পরে ভালো হয়ে গেছে তাহলে সে মুশ্রেক ফারাম আল্লাহ যান আল্লাহ বলছেন তার জন্য জান্নাতকে আল্লাহ হারাম করেছেন হারাম কখন হালাল হয় চিরতরে হারাম তার মানে কোনদিন সে জানাত হবে না সে ঈমানকে ধ্বংস করেছে যদি জন্মসূত্র মুসলিম হয়ে থাকে আর জন্মসূত্র না হয়ে থাকে বাইরে বাইরেই চলো বাইরে চলে যাবে চিরতরে জাহান্নামে চলে ফকাদ হারাম জান্নাত মুশরিক জান্নাতকে আল্লাহ হারাম করেছেন জান্নাত যখন হারাম তো যাবে কোথায় ওয়া মা ওয়াহুন তার স্থান হচ্ছে জাহান্নাম বমালিক জালেমিন এমন আনসারকে ভাবতে পারে

নাস্তিক হ্যাঁ মাজার পুজারি ইমান ভঙ্গকারী এই ধরনের যারাই ইমান ভঙ্গ করেছে ইমান ভঙ্গের দশটি যে কারণ রয়েছে প্রসিদ্ধ কারণ আমি ধারাবাহিক দুটো আলোচনায় পেশ করেছি সেগুলি গুরুত্বপূর্ণ সেই আলোচনাগুলি যে কি কি কারণ ইমান ভঙ্গ হয় তার আপনাদের যদি জিজ্ঞাসা করি যে উজু কিসে নষ্ট হয় এখন একবারে ফাটাফাট বলে দিন মুখস্থ আছে স্যার যে উজু এই কারণে নষ্ট হয় নামাজ কি কারণ নষ্ট হয় তাও বললে নামাজের অবস্থায় খেলে নামাজের অবস্থায় কথা বললে ঠিক না নামাজের অবস্থায় হাওয়া খারিজ হলে নামাজ নষ্ট হয়ে যায় বলতে পারবেন না পারবেন না এরকম করে হ্যাঁ নামাজের অবস্থায় আপনার কেবল থেকে উল্টো দিকে ঘুরে গেলে ইচ্ছে করে ইত্যাদি ইত্যাদি বলে দেবে কিন্তু ইমান ইসলাম কিসে নষ্ট হয়ে যায় হ্যাঁ আপনার ইসলামই থাকে না এটা আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তান অধিকাংশ মুসলিমই জানে না তাদেরকে পাঠ পড়ানো হয় ফেকার কিন্তু আকিদার পাঠ পড়ানো হয় না যার ফলে আকিদায় তার এতেই হয়ে রয়েছে শোচনীয় অবস্থা তাদের ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে তাদের অবস্থা খুবই কঠিন জালেমের কোন সাহায্যকারী নেই আল্লাহ রিসাই দুই জায়গায় আটচল্লিশ নম্বর আয়াতে এবং একশো ষোলো নম্বর আয়তে বলছে ইন্না আল্লাহ সেদিক করে আল্লাহর কাছে চলে আল্লাহ কখনো মাফ করবেন না সিরকের গুণ আল্লাহ করবেন না নাস্তিকতার গুণ আল্লাহ মাফ করবেন না মনগ্রচিত ধর্মের গুণ আল্লাহ মাফ করবেন না সব পথ মতের গুণ আল্লাহ মাফ করবেন না যারা ওই সব আদর্শে বিশ্বাসী কোথাও বাধ্য হয় সেটা ভিন্ন বিষয় কিন্তু আদর্শ হিসেবে সেগুলোকে মেনে নিয়েছে তাহলে আল্লাহ মাফ করবেন না কখনো এই অবস্থায় চলে গেল এর নিচের যে সব অপরাধ রয়েছে যাকে চাইবেন আল্লাহ মাফ করতে পারেন যাকে চাইবেন যখন চাইবেন আল্লাহ কাউকে চাইলে মাফ করে জাহান্নামে নামে না তাও করতে পারেন আর যদি চান যে কাউকে জাহান্নামে নামে দিব তারপর জাহান্নাম নাম থেকে কত হাজার বছর পর উঠাবেন তো আরো আসা যাকে চাইবেন যখন চাইবেন কিন্তু সির কুফুরি করে মারা গেলে আল্লাহ মাফ করবেন না স্পষ্ট আয়াত করে নি শির বড় শির রয়েছে ছোট শির রয়েছে কুফুরি বড় কুফুরি রয়েছে ছোট কুফুরি রয়েছে মনাফিকি বড় মনাফিকি রয়েছে ছোট মোনাফিকে রয়েছে আঁকিদের মোনাফিকে আমলের মোনাফিকে মনে রাখতে বিষয়গুলি কিন্তু এই তিনটির প্রত্যেকটির দুটি করে ভাগ রয়েছে মনাফ ছোট মোনাফে গুনার কাজ কাবিরা গোনা কিন্তু ইসলাম থেকে খারিজ হয়নি যে যেসব চরিত্র রয়েছে এইরকম ছোট শির কাবিরা গোনা কিন্তু তাতে ইসলাম থেকে খারিজ না। তাহলে আপনাকে জানতে হয় কি কি ক্যাটাগরি সিরগুলি ছোটতে পড়বে আর বাকি কোনগুলি বড় সির ছোট কুফুরি মানে নিম খারামি করা সোজা মাস ছোট কুফুরি মানে হচ্ছে না সুক্রি করে অকৃতজ্ঞ হওয়া স্ত্রী স্বামীর অকৃতজ্ঞ না করে ছেলে মেয়েদের কষ্ট করে বাপ মা মানুষ করেছে হ্যাঁ অকৃতজ্ঞ তারপরে বাপ মায়ের কল্যাণ করলো না দেখাশোনা করলো না অনেক জালেম আছে অভিশপ্ত মালাউন আছে যেগুলো বাপ মাকে ধরে ধরে মারছে এরা কাফের কুফরি পর্যন্ত কাছাকাছি পৌঁছে গেছে কাফের না হলো যদি তাদের নামাজ ঠিক থাকে নামাজিও যদি এটা তো বেনামাজি নামাজিও যদি হয় আর সহি আকিদে না হয় আল্লাহর সাথে শরিক করেনি বড় কুফরি করেনি তারপরে এটি হচ্ছে কি কুফরানিমুখারামি করা তোমাকে এত বড় করে দিয়েছে মার খাওয়ার জন্য আরে যখন হয়ে পড়েছিলে তখন গলাটি টিপ লাগতো না ফেলে রেখে দিলে হইত ঠান্ডাতে আধা ঘন্টা মাটিতে মেজাতে ফেলে রেখে দিলে কাজ হয়ে যেত ওখানে শেষ হয়ে যেত যদি জানতোই বাবা মা যে এইরকম জুল অত্যাচার করবে আমার এই ছেলে আমার এই মেয়ে জাল বাড়ি থেকে আমাকে বের করে দিবে আমাকে মারধর করবে তাহলে তখন গলা টিপে শেষ করে দিত মায়ের পেট থেকে আবর্ষণ করে দিত বাচ্চা নষ্ট করে দিত আল্লাহ জানতে দেননি আল্লাহ রহম করেছেন যে তোমাদেরকে আসতে দিয়েছেন এই জালেমরা করে করছেন তো ছোট কুফুরি বড় কুপুরি বুঝাইতে গিয়ে বুঝলাম ছোট কুফুরিগুলি নিয়মের নাশুক্রি করা অকৃতজ্ঞ হওয়া কৃতজ্ঞ এগুলো হচ্ছে ছোট কুফুরি বড় কুফুরি যে কোনো কুফুরিতে লিপ্ত হওয়া আল্লাহর সাথে হোক আল্লাহর দিনের সুস্পষ্ট বিষয় সম্পর্কে হোক এই ছোট শির বড় শির বললাম এইরকমই ছোট নেফাক আর বড় বললাম আজকাল মুসলিম সমাজে দেখেন একটু ভালো করে চিন্তা করে দেখেন যারা মুখে রেখেছে হ্যাঁ কিছু ধর্মের কথা বলছেন ধর্মের কাজও করছেন আপনারা আর তারপরে অমুসলিমদের পুজোর সময় আপনি মন্দিরে যাওয়ার জন্য উৎসাহিত করছেন আপনি তাদের অনুষ্ঠানে আপনি যোগদানের জন্য মানুষকে উদ্বুদ্ধ করছেন আপনার ইমান থাকছে কি নিয়ে যাবেন রবের কাছে এই কুফরি নিয়ে হাজির হবেন এই শেখ নিয়ে হাজির হবেন এরা দুনিয়াকে মুখ্য উদ্দেশ্য বানিয়ে ফেলেছে এরা আখেরাতকে পিছনে ফেলে দিয়েছে এদের দুনিয়ার স্বার্থ এদের আখেরাতকে ভুলিয়ে দিয়েছে আর না হলে এদের অজ্ঞতা কাজ করছে ইসলাম বুঝে না এরা ইসলাম বুঝে না যদি এর ইসলাম বুঝতো তহিদের সাথে কোন সমঝোতা হইতে পারে না ইসলামের সাথে অন কোন রকমের যেসব হইতে পারে না হ্যাঁ অমুসলিমদের সাথে সদাচরণের সম্পর্ক আমাদের আছে তাদের সাথে ভালো আচরণ করবো তাদের উপকার করব কিন্তু ধর্মীয় ক্ষেত্রে না লাকুম দিনকুম বলি তোমাদের ধর্ম তোমরা করো আমাদের ধর্ম আমরা করছি স্পষ্ট করে দিয়েছে আব্বুল আলমে তোমাদের ধর্মে বাধা দেব না কারণ তোমাদের ন্যায্য অধিকার রয়েছে নাগরিক হিসাবে অথবা তোমাদেরকে সরকার অনুমতি দিয়েছে যদিও তোমরা সেখানে হয়তো ক্ষণস্থায়ী হোক না কেন যেমন অনেকে টেম্পোরারি প্রবাস জীবনে আছেন অমুসলিম যদি সেই দেশে অনুমতি দেয় তাহলে ঠিক আছে তখন তার অধিকার হয়ে যায় আর নাগরিক হিসাবে নাগরিকত্বের অধিকার সে অধিকার আমরা হরণ করব না কিন্তু আমরা ধর্মীয় কাজে কোনো সরকমে সহযোগিতা চলবে না একটা পয়সা দিয়ে সহযোগিতা চলবে নাহলে আপনি শির কুফরিত অংশ নিলেন আপনি